আলাইকুম জলিল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন তো? জি আলহামদুলিল্লাহ, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আমরা খুব সুখী আছি আলহামদুলিল্লাহ। সর্বক্ষণ আপনারা আমাদের পাশে আছেন, আমাদের চ্যানেলের পাশে আছেন, এই জন্য সুখী। আমি দোয়া করি আপনারা সুখী থাকেন। যাই হোক দর্শক মণ্ডলী, আজকে নিয়ে আসলাম কটা সুকেস, কয় পিস খাট, নিত্য নতুন মডেলে। প্রতিদিনই আমাদের মাল উঠতেছে, প্রতিদিনই ডেলিভারি যাচ্ছে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার দোয়া আশীর্বাদে। যারা পাইকারি নিবেন, পাইকারি নিলে একদম একই দাম, যারা খুচরা নিবেন একই দাম পাবেন। পাইকারি খুচরা একই দাম, এই দাম।
পাইকারি নিলে যে দাম, এক পিস নিলে তাই দাম।
কারণ হলো কিসের জন্য, পাইকারি তো নিব, উনি বিক্রি করবেন না। আর আপনি আমরা যে অ্যাডভার্টাইজ করতেছি, আমরা চাইতেছি যে প্রতিটা বাংলাদেশে প্রতিটা ঘরে ঘরে আকাশ ফার্নিচারের মাল থাক, একদম কম প্রাইসের মধ্যে পাইকারি দামে নিয়ে যান। নিয়ে গেলে দেখা যাচ্ছে অ্যাডভান্স হইতেছে, যে না মালটা ভালো পাইতেছে, একজনের দেয়া ঠিক আজকে এই সাড়ে পাল্লা সুখে দিই করবে।
ঠিক আছে জলিল ভাই, কি দিয়ে শুরু করবেন? এই চার পাল্লা সুকেশটা।
হ্যাঁ, যে যদি একটা মাল ভালো হয়, এই লোকটা আরো চারটে কাস্টমার নিয়ে আসবে, ঠিক আছে।
ঠিক আছে,
যাই হোক দর্শক, এই একটা মেয়াগুনি চার পাল্লা একটা সুখে, মেয়াগুনি কাঠের, সম্পূর্ণ কাঠের তৈরি।
এইগুলি কাঠের। আচ্ছা আচ্ছা, চার পাল্লা সম্পূর্ণ কাঠ, অরিজিনাল প্লাই।
এই যে কাঠ পিছিয়ে লোক বর্তমানে প্লাই, আর এই যে পাল্লা দেউতি 1 ইঞ্চি অফার আছে। তারপরে আমি একটু দেখাই, এই যে এখানে আপনি কম্বল টম্বল রাখতে পারবেন।
সাইড বক্সের জায়গা আছে অনেক,
এই তলার তো অনেকে বুদ্ধি আমরা কাঠ দিই, সাড়ে কাঠ মেয়াগুনি কাঠ। এই সাইডে দেখেন অনেক জায়গা আছে।
অনেক।
এই চার পাল্লা সুকেশটা আপনারা নিতে পারবেন একদম 18,500 টাকা, মাত্র 18,500 টাকার রং বার্নিশ আমরা করে দিব।
মাত্র 18,500 টাকা।
আমরা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি যারা কয়, আমরা হচ্ছে তাদের কাছে কথাও বলি না, ফোন দিলেও আমরা কই না, ঠিক আছে। একদমে যারা মাল কিনবে সুকেশটা এমনি 6 ফিট, এমনি হলো 7.5 ফিট, সবচেয়ে বড় সাইজ সুকেশটা।
সাড়ে
আবার দর্শক এই সাইড গুলো দেখেন, পুরা সেগুনের মতন দেওয়া যায়, মানে সাড়ে কাঠের মধ্যে।
সেগুলো মনে হয়
দর্শক এই মাল আমরা লিখিত গ্যারান্টি দিতেছি মাত্র 20 বছর।
20 বছর ওয়ারেন্টি।
20 বছরের মধ্যে যে কোনো সমস্যা খুচরা যারা নিবেন আমি শেষ করে দিই, আর যারা পাইকারি নিবে আর তো শেষ করা লাগবে না, তাও যদি সমস্যা আমি শেষ করে দেবো মাত্র 18,500।
ঠিক আছে, 18,500।
দর্শক যারা খুচরা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপরে 3 পাল্লা একটা সুকেশ দেখেন দর্শক, এইটা কিন্তু ফর্ম কাটিং উপরে সম্পূর্ণ হাতে নকশা করে।
এই যে একটা তিন পাল্লা
অনেকেই বলে জলিল ভাই আপনি কি মিশিং এ নকশা করেন? না, আমরা সম্পূর্ণ নিজস্ব কারখানা তৈরি, নিজস্ব মাল, নিজস্ব চ্যানেল। আর আমি জলিল ভাইয়া 15-20 বছর ধরে আপনাদের সবসময় আপনাদের পাশে আছি আলহামদুলিল্লাহ। যেহেতু ব্যবসার জগতের মধ্যে আকাশ ফার্নিচার বাংলাদেশে একটা বেআইন একটা কোম্পানি, এটা তো আপনারা জানেন। আপনারা বাস্তবে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আমরাও তো অনলাইনে ডেলিভারি দিই না।
ঠিক আছে,
বর্তমানে আসবেন, আয়া দেখবেন কোনটা কি কাঠের, কতটুকু ভালো কতটুকু খারাপ, এরপর আপনি টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। কিন্তু প্রতিটা মাল যে রেট থাকবে একই রেট, এক টাকাও কম দিতে পারবেন না।
একই
এই মালটা নিতে পারবেন মাত্র 13,500, অনলি 13,500।
মাত্র 13,500 টাকা।
দর্শক যদি ভালো লাগে অবশ্যই তাই এই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। যাই হোক দর্শক, এরপর এদিক দিয়ে আরেকটা কয়েকটা সুকেস আছে একই মডেল, যেহেতু অনলাইনে ব্যবসা, এই নকশাটা হচ্ছে সবারই পছন্দ, ছোট বড় যা আছে সবারই পছন্দ।
ঠিক আছে, একই ডিজাইন পছন্দ,
এটাও 18,500।
18,500।
এই আরেকটা সুকেস আছে দেখেন, নকশা দিয়ে দেখেন আলহামদুলিল্লাহ সম্পূর্ণ একই কাঠের মেয়াগুনি কাঠের, এটাও 18,500।
এই যে একটা আছে একই মডেলের, এটাও 18,500।
দর্শক আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আপনাদের সুপরিচিত দোকান আকাশ ফার্নিচার। আর যারা না চিনেন অবশ্যই আপনি ইউটিউবে ঢুকে আকাশ ফার্নিচার লিখে সার্চ দিবেন, সার্চ দিলে প্রতিদিন কন্টিনিউ ভাবে ভিডিও পাবেন। আর প্রতিটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা এদিকে আছে, আমাদের চ্যানেলটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর পিছে দিয়ে দেখাই যে অনেকে সুকেসের পিছে কি, এটা দেখেন পিছে দিয়ে দেখেন খুব সুন্দর করে গর্জনের বুট লাগায় খুব সুন্দর করে টানা টোনা দেওয়া সম্পূর্ণ আলহামদুলিল্লাহ ঠিক আছে।
টানা দেওয়া,
আচ্ছা যাই হোক দর্শক, তারপরে 6 ফিট 7 ফিট করা মাল দেখেন, এই যে মিয়াগুনি কাঠের, এটা 2.5 ইঞ্চি বিকনেস, মাত্র 7,500।
এই যে মেহগনি কাঠের 2.5 ইঞ্চি নিচে 7,500, 7,500, 7,500, মানে যেটাই নাকি 7,500।
এটাও 7,500, এটাও 7,500, 7,500, 7,500, 7,500। যাই হোক দর্শক, এরপরে নিয়ে আসলাম কিছুগুলো সোফা সেট, যারা অনলাইনে বিক্রি করতেছে ডেলিভারি চার্জ ফ্রি লইয়া 25,000 30,000 টাকা আমরা দিচ্ছি। এই সোফাটা হলো 2 2 1, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি আছে।
এটা 221, 221,
দর্শক আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে সাইডের নকশাটি। আর সোফাটা যেমনি ইচ্ছে আপনি 15-20 বছর ব্যবহার করতে পারবেন। এটা 15,500 টাকা,
মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা। ডেলিভারি চার্জ আপনাদের, ডেলিভারি চার্জ যে মাল নিবে তারই কাস্টমারই গ্রহণ করতে হবে।
হ্যাঁ, এই খাটটা তো অনেক সুন্দর, এটা বার্নিশ করা হয়েছে, এটা চলে গেলে যাবো।
তারপরে এখানে একটা খাট আছে, এটা বার্নিশ করা হয়েছে। হ্যাঁ এই মাল হ্যাঁ চেলে হয়ে যাবো গা, কিন্তু লাগলে এই মাল আছে, এই কালারে করে নিতে পারবেন।
আচ্ছা, আরো দিতে পারবেন
এটা মাত্র 15,500, অনলি 15,500।
মাত্র 15,500। অনেক সুন্দর খাট।
আপনারা আমার ভিডিও দেখলে মাথায় নষ্ট হয়ে যাবে যে জলিল ভাই কি কইতেছে, সত্য কইতেছে না মিথ্যা কইতেছে।
আচ্ছা,
আমরা অ্যাকচুয়ালি সত্য কথা বলি, আমরা আইসা দেখি আপনারা পছন্দ করে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারি, কোনো সমস্যা নাই। এই আলমারি দেখেন দর্শক, আপনারা স্টিলে আলমারি কিনবেন 25,000 30,000 টাকা দেয়, আপনারা খাটের মাল নিতে পারবেন একদম পাইকারি দাম মাত্র 20,500 টাকা, অনলি 20,500।
এই একটা আলমারি আছে, অনেক জায়গা, মাত্র 20,500 টাকা।
এটাও 20,500, এই আলমারিটা 20,500।
20,500, এটাও 20,500।
এরপরে দর্শক যারা ম্যাট্রেস লাগবে, ম্যাট্রেস, এই ম্যাট্রেস গুলো নিতে পারেন কক্সিডেন্ট, কক্সিডে আছে, ফর্ম আছে, মাত্র 3,500 টাকা, 3,500 টাকা।
কক্সিলের মাত্র 3,500 টাকা।
এরপরে বিপোমাটা নিতে পারেন 5,500 টাকা।
আর পিপমেন্টটা 5,500 টাকা।
আরেকটা আছে 6,500 টাকা। তিন রকম ম্যাট্রেস আছে।
ঠিক আছে, তিন রকমের আছে।
এই সুপার সেট হলো 311, এটা 16,500।
311, 311 সোফা, এটা 16,500।
এরপরে এখানে আরেকটা সুপার সেট আছে, এটা হলো আপনার নিম কাঠের, নিম কাঠের খুব চমৎকার মডেল, এটা 16,500 টাকা, 16,500।
নিম কাঠের, এটা 16,500
যাই দর্শক মন্ডলী, আপনারা যারা মাল কিনবেন, যে জায়গাতে মাল কিনবেন, প্রতিষ্ঠান ভালো দেখবেন, লোক ভালো দেখবেন, নিজস্ব চ্যানেল আছে কিনা দেখবেন, কারণ যারা ব্যবসা করে তাদের এনতে মাল কিনবেন, যে কোনো মাল সমস্যা হবে শেষ করে নিতে পারবেন।
নিতে পারবেন।
আর টেম্পোরারি দোকানে এনতে মাল কিনবেন, আইতেছে কাল দোকানদারি নাই, আনলে 5,000 টাকা নিয়ে আমার মোবাইল অফ করে দিব। বর্তমানে সবই চলতেছে বাংলাদেশে। যাই দর্শক, এইদিকে একটা খাট আছে দেখেন, 6 ফিট 7 ফিট 3 ইঞ্চি পিকনেস, যারা স্যাম্পলের মধ্যে পছন্দ ফোম কাটিং এর মধ্যে, অনলি 16,500।
এই একটা খাট আছে 6 ফিট অনলি 16,500।
এটাও 16,500, এটাও 16,500, এটাও 16,500।
এটাও 16,500। এই যে 16,500, এটাও 16,500।
থিকনেস 3 ইঞ্চি, এক কাটার উপরে আলহামদুলিল্লাহ।
ফিটনেস 3 ইঞ্চি, এই যে
এরপরে আমি তোলা ফোলা যা সম্পূর্ণ কাঠের তৈরি, কোনো বুট টুট নাই, পাপাটা মানে অনেকে বলে পাপা আছে কিনা।
সব পূর্ণ কাঠ।
আর যে জায়গা থেকে আসবেন, আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে, মানে আনোয়ার সিটি করলে সবাই চিনে।
ঠিক আছে।
এরপরে এই একটা খাট আছে, দেখে আমি সবগুলা মাল তো দেখাইতে পারি না।
এই জায়গা ছাড়া অনেক
এই খাটটা দেখছেন, খুবই চমৎকার গামারি কাঠের, 3 ইঞ্চি থিকনেস, এক কাঠের উপরে মাত্র 17,500, অনলি 17,500।
3 ইঞ্চি ফিটনেস, মাত্র 17,000।
দর্শক যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে।
এরপরে এদিকে আরেকটা কাঠ আছে স্যাম্পলের মধ্যে, এটা কিন্তু লোহা অবস্থা আছে, বার্নিশ টার্নিশ আমরা করে দেবো 16,500 টাকা।
এই যে একটা কাঠ আছে 16,500।
এদিকে আরেকটা কাঠ আছে মিয়াগুনি কাঠের, এটা 16,500, এটা 17,500।
এই যে আরেকটা কাঠ আছে, এটা 16,500, এটা 17,500।
এরপরে এদিক দিয়ে ঢুকাই কিছুগুলা মাল তো যেটি আপডেট কালেকশন এটি দেখাই। এই একটা ড্রেসিং টেবিল আছে দর্শক দেখেন, এই যে একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিল দুইটা করে তালা, ভিতরে ইস পরিমাণ জায়গা আছে।
ও, এই যে একটা ড্রেসিং টেবিল আছে, অনেক সুন্দর, ভিতরে জায়গা আছে,
এটা আগে 14,500 টাকা ছিল, এখন অনলি 13,500 টাকা, মাত্র 13,500 টাকা দর্শক, কিন্তু ক্যারিং কস্ট আপনাদের।
মাত্র 13,500 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে এখানে একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল আছে, 10 মিলি গ্লাস সেট দিয়ে এরকম থাকবে, গ্যারেন্টি থাকবে 20 বছর লিখিত।
এই যে একটা 6 চেয়ার ডাইনিং টেবিল আছে এরকম,
এই মালটা নিতে পারবেন মাত্র 24,500, 24,500।
মাত্র 24,500 টাকা,
আর এই যে গ্লাসটা, এই গ্লাসটার উপরে ঘুমাইতেও পারবেন, কিন্তু সমস্যা হবে না আলহামদুলিল্লাহ।
10 মিলি গ্লাস, ঠিক আছে।
এইটাও 24,500 টাকা।
এটাও 24,500। এই যে আরেকটা মডেল,
এরপরে এখানে একটা খাট আছে দেখেন তো দর্শক, এই মালটা আপনি যে কোনো জায়গাতে নিবেন। এই খাটটা 3 ইঞ্চি থিকনেসের মধ্যে 2.5 ইঞ্চি সলিড পাঙ্কার উপরে করা সম্পূর্ণ।
ও অনেক সুন্দর। এটা সেগুন কাঠ নেই,
না না না, মিয়াগুনি কাঠ, মিয়াগুনি আর সেগুনি একই সাবজেক্ট, ঠিক আছে?
মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা,
মিয়াগুনি আর সেগুন কাঠ যারা কোবায় তারা ছাড়া আর কেউ কাঠের সম্বন্ধে ধরতে পারবো না, যারা মেস্তুরি এরা বলতে পারবে।
ধরতে পারবো না, ঠিক আছে ঠিক আছে
আর আমরা ঢাকায় মানুষ যারা আছে, কিছুগুলো মানুষ কয় সেগুন সেগুন সেগুন, কিন্তু মূলত সেগুন কাঠ না, অন্য অন্য কাঠ ধরে আছে। এই মালটা নিতে পারবো মাত্র 18,500।
ঠিক আছে। মাত্র 18,500 টাকা,
শ্রেণী বস গ্যারেন্টি থাকবে 20 বছর লিখিত, যে কোনো সমস্যা আছে।
লিখিত 20 বছর গ্যারান্টি।
তারপরে এখানে 3 পাল্লা একটা সুকেস, শুধু গর্জেসের মধ্যে 17,500 টাকা, 17,500 টাকা দর্শক।
এই সাথে একটা সুকেস আছে, 3 পাল্লা একটা সুকেস আছে, এটা 17,500 টাকা।
এরপরে এখানে আর টাকা দেখে কিছুগুলো ভাইরাল মাল আপনাকে দেখাচ্ছি। এই আর একটা মাল, এটা 3 ইঞ্চি থিকনেস, এক কাঠের উপরে, এটা গামারি কাঠের, এটা 17,500।
এই আর একটা খাট, 3 ইঞ্চি থিকনেস, এক কাঠের উপর, এটাও 17,500।
ওয়ার্ডরোব 10,500, এই ওয়ার্ডরোব এটা 10,500।
10,500, এটাও 10,500,
এই একটা খাট আছে স্যাম্পলের মধ্যে 16,500, 16,500, এটি 16,500 টাকা করে।
16,500, 16,500, এটাও 16,500।
পিকনেস করে নিচ পর্যন্ত দেখো, এই দিক দিয়ে তাকান, নিচ পর্যন্ত সম্পূর্ণ কাঠ, কিন্তু বুট টুট ইউজ করি নেই আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, নিচ পর্যন্ত কাঠ, নিচ পর্যন্ত কাঠ।
কিন্তু বিশ্বাসের করে আমরা আগুন দিনে, যারা বিশ্বাস করে আসবেন আলহামদুলিল্লাহ মাল কিনে জিতবেন। এই একটা আঁচল কাঠ দেখেন, এই কাঠটা হলো আমার খাটের জগতে থেকে এই নকশাটা চলতেছে আলহামদুলিল্লাহ, সবারই পছন্দ।
এই যে একটা আঁচল, তার বাইরে
এটা 17,500 টাকা নিতে পারবেন, 3 ইঞ্চি থিকনেস।
এটা 17,500 টাকা, 3 ইঞ্চি থিকনেস।
এই যে একটা ওয়ার্ডরোব, এটা 6 ফুট ওয়ার্ডরোব 16,500।
এই একটা অটো, তারপরে 16,000,
যাই হোক দর্শক, এরপরে এদিক দিয়ে কয়েকটা হাই কোয়ালিটির সুকেস দেখাচ্ছি, কারণ অনেকে চাই যে ভাই আজকাল টাকা পয়সা কিছু গর্জেসের মধ্যে দেশ গ্রামের লোক আছে। এক সাল 2 সাল এই সাল কিন্তু কাঠের, হ্যাঁ, এরপরে এখানে কলাটি বলতে কাটে, কিন্তু বুট টুট করি নাই।
দুই চাল কলাটিও কাঠের,
আবার এই পায়া গেল খরম পায়া, একটা পায়া, দুইটা পায়া, তিনটা পায়া, চারটা পায়া, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পায়া।
তিনটে পায়, চারটে পায়,
এটা সম্পূর্ণ কাঠের তৈরি। এটা নিয়ে 24,500, মাত্র 24,500।
মাত্র 24,500।
তারপর এখানে এক সাল সুকেস, যাদের মানে খুবই মানে স্যাম্পলের মধ্যে পছন্দ, হালকা কিছু কাজ আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা করে টানা দেওয়া আছে, আলহামদুলিল্লাহ অনেক মজবুত।
এই যে একটা সুকেস,
এটা নিতে পারবো মাত্র 23,500, মাত্র 23,000।
মাত্র 23,500।
বর্তমানে অনলাইনে খালি ডেলিভারি যারা ফ্রি বেছে, ওরা খালি শামুকটা দেখে ভিতরে কি আছে না আছে কিন্তু দেখে না দর্শক, কিন্তু আপনারা দেখে শুনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
দেখেন
এই একটা
এটা কি আলমারি জলিল ভাই?
আলমারি কমো না ড্রেসিং কমো না কি কমো বুঝি না, এটা সুকেস কমো।
সুকেস,
এটা হলো চার পাল্লা সুকেস, আলমারি, ড্রেসিং প্লাস এই সব ধরনের আছে সুকেস।
সুকেস সব একবারে মাত্র 16,500।
এটা মাত্র 16,500, মাত্র 16,500।
আচ্ছা আচ্ছা, এটা লাভ ড্রেসিং 13,500 টাকা।
এই আরেকটা ড্রেসিং টেবিল 13,500, 13,500 টাকা। এই আরেকটা ড্রেসিং টেবিল এটাও 13,500, এটা 13,500।
এই যে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও 13,500।
যাই হোক দর্শক, এদিকে আর কয় আর দুই একটা মাল দেয়, দুইটা মাল দেখায়। এই একটা খাট আছে, এটাও যাবে ডেলিভারি, এটা 16,500।
এই একটা খাট আছে, এটা 16,500।
যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত। এই যে দেখেন আমাদের গাড়ি সব সময় এক দুইটা লাগানো আছে, একটা যাইতেছে আর একটা আইতেছে। আর আসবেন যে ঠিকানাটা বলে দিই, ওই সামনে বাবু বাজার কদমতলি, হ্যাঁ, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি যাবো।
এই সামনে বাবু বাজার কত আনোয়ার সিটি যাবো,
আর এদিক থেকে মোহাম্মদপুর বসিলাম, হ্যাঁ, মোহাম্মদপুর থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি যাবো।
মোহাম্মদপুর বসিলা আনোয়ার সিটি
আর এই আনোয়ার সিটির পাশে হলো আপনাদের সুপরিচিত দোকান আকাশ ফার্নিচার।
পুরা মার্কেট, এই যে পুরা মার্কেট, একবারে পুরা মার্কেট আকাশ ফার্নিচার।
এটা পুরা মার্কেটই আলহামদুলিল্লাহ আকাশ ফার্নিচার। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। ভুল টুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, একটু শেয়ার করেন, আপনিও দেখেন অন্যজনের দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।